নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলির চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা, kok murgir lal-jhol আমি বানাবো। এই যে দেখুন, আপনাদের দাদা বাজার থেকে গিয়ে ফ্রেশ করে কেটে নিয়ে এই যে নিয়েছি বন্ধুরা পেঁয়াজ, টমেটো, রসুন বাটা, আদা বাটা। চলুন রান্নাটা শুরু করি। বন্ধুরা, আলুটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আলুটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি বন্ধুরা সামান্য পরিমাণে লবণ। আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব একটা একটা করে। এবারে আমি ফোড়নে দেব তেজপাতা, গোটা গরম মশলা, সামান্য জিরে। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তার জন্য আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। এবারে আমি দিয়ে দেব রসুন বাটা। এবার দেব আদা বাটা, টমেটোটাও দিয়ে দিলাম। এবার আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব।
মশলা যত কষাবেন তত রান্নার টেস্ট বাড়বে। মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি দেব হলুদ গুঁড়ো চার চামচ, হলুদ হলুদের গুঁড়ো দিয়ে দেব। তার সঙ্গে দিয়ে দেবো দু চামচ লঙ্কার গুঁড়ো। দেখুন বন্ধুরা, মশলাটা কত সুন্দর, এরকম করে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আচ্ছা বন্ধুরা, আমি আমার এই চিকেনটা হচ্ছে দু কেজি। আমি এটা দু কেজি চিকেনের গ্রেভিটা বানিয়েছি। আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী আপনারা গ্রেভিটা বানাবেন। আমার মশলা কমপ্লিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, গ্রেভিটা কত সুন্দর হয়েছে। দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। এবার আমি দিয়ে দেব মাংসটা। এই কক মুরগি বন্ধুরা যত কষাবেন তত টেস্ট লাগবে। এই মুরগি মাংসটা আপনি যত কষাবেন তত টেস্টি হবে। এবারে আমি এই মাংসের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। যেহেতু আমি আগে পেঁয়াজে একটু লবণ দিয়েছিলাম, এখানে আমি লবণের পরিমাণটা একটু কম রেখে দেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। এই কক মুরগির মাংস যত কষাবেন তত টেস্টি হবে। বন্ধুরা, আমি চিকেনটা দশ মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এই চিকেনটা হতে একটু সময় লাগে, কারণ এই চিকেনটা একটু শক্ত তো, যার জন্য একটু সময় লাগে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে আরও আমি পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নেব। নিয়ে তারপরে আমি জলটা দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, কালারটা কি এসছে, পুরো ঝ্যাকাস। এবং দেখুন, আলু দিয়ে আমি পাঁচ মিনিট কষে নিয়েছি। পুরো চিকেন থেকে যে জলটা বেরিয়েছিল একদম শুকনো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। এই জলটা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে বন্ধুরা। আমি পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে আমি একটু গরম মশলা দিয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিয়ে আমি দু মিনিট ফুটিয়ে নেব। আর দু মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি এবারে এটা নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার চিকেনের কক মুরগির চিকেনে লাল লাল ঝোল হয়ে গেছে। ওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।